ডক্টর APJ Abdul কালামের মতে জীবনের পথে সমৃদ্ধি, জ্ঞান ও শান্তির সরল ৫টি সূত্র। নাম্বার ১, যদি সম্পত্তি চান তাহলে ঝুঁকি নিন। নাম্বার ২, যদি জ্ঞান চান তাহলে বই পড়ুন। নাম্বার ৩, যদি শান্তি চান তাহলে প্রকৃতিতে হাঁটুন। নাম্বার ৪, যদি ভালো জীবন চান তাহলে পরিশ্রম করুন। নাম্বার ৫, যদি সুস্থ শরীর চান তাহলে ব্যায়াম করুন। ডক্টর APJ Abdul কালামের মতে মানুষের ৭টি বাস্তবতা জেনে নিন। নাম্বার ১, যত বেশি ধনী তত বেশি কৃপণ। নাম্বার ২, যত বেশি নীরব তত বেশি ভয়ঙ্কর। নাম্বার ৩, যত বেশি কথা তত বেশি বোকা। নাম্বার ৪, যত বেশি সুন্দর তত বেশি দুষ্টু। নাম্বার ৫, যত বেশি আবেগ তত বেশি সত্য। নাম্বার ৬, যত বেশি শক্তিশালী তত বেশি নির্মম। এবং নাম্বার ৭, যত মিষ্টি তত প্রতারক।